নিউরো বি কোন কোন সমস্যা ব্যবহার হয়? নিউরো বি একটি বহুল ব্যবহৃত ভিটামিন বি কমপ্লেক্স সাপ্লিমেন্ট, যা বিভিন্ন শারীরিক ও স্নায়বিক সমস্যার চিকিৎসায় ব্যবহার করা হয়। আজকের এই ভিডিওটিতে আমরা নিউরো বি এর ব্যবহার, এটি কোন কোন সমস্যা কার্যকর তা নিয়ে আলোচনা করব। নিউরো বি এর উপাদান। নিউরো বি ট্যাবলেট সাধারণত ভিটামিন B1, B6, B12 নিয়ে গঠিত। এই তিনটি ভিটামিন শরীরে বিভিন্ন কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিউরো বি এর ব্যবহারসমূহ। স্নায়বিক সমস্যা। নিউরো বি স্নায়বিক সমস্যা যেমন নিউরোপ্যাথি, সায়াটিকা এবং স্নায়ুর ব্যথার চিকিৎসা ব্যবহৃত হয়। এটি স্নায়ুর কার্যক্রমকে উন্নত করে এবং স্নায়ুর প্রদাহ কমাতে সাহায্য করে। Methyl malonic acidaemia. Vitamin B এর অভাবে মেথাইল ম্যালোনিক অ্যাসিডিমিয়া রোগ হতে পারে। নিউরো বি এই সমস্যার সমাধানে সহায়ক। রক্ত স্বল্পতা। ভিটামিন বি12 এবং বি6 এর অভাবে রক্ত স্বল্পতা হতে পারে। নিউরো বি রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। হৃদরোগ প্রতিরোধ। ভিটামিন বি কমপ্লেক্স হেমোসিস্টিনের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। মানসিক স্বাস্থ্য। নিউরো বি মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এটি বিষণ্ণতা, উদ্বেগ এবং স্মৃতিভ্রংশ প্রতিরোধে সাহায্য করে। পাচনতন্ত্রের সমস্যা। ভিটামিন বি কমপ্লেক্স হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং খাবারের পুষ্টি শোষণে সহায়ক। পেশির সমস্যা। নিউরো বি পেশির কার্যক্রম উন্নত করতে এবং পেশির ব্যথা ও দুর্বলতা কমাতে সাহায্য করে। নিউরো বি ব্যবহার নিয়ম। ডোজ সাধারণত প্রতিদিন 1 থেকে 2টি ট্যাবলেট খাবারের পরে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
নিউরোবির বর্তমান মূল্য 300 টাকা।
পরামর্শ। চিকিৎসকের পরামর্শ ছাড়া নিউরো বি ব্যবহার করা উচিত নয়, বিশেষ করে যদি আপনার কোনো বিশেষ স্বাস্থ্য সমস্যা না থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া। যদি নিউরো বি সাধারণত নিরাপদ, কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, পেটের সমস্যা, অ্যালার্জিক ইত্যাদি। বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।